তিমি মাছের পাঁচটি রহস্যময় ও আকর্ষণীয় ফ্যাক্ট। তিমি মাছকে প্রায়শই সমুদ্রের রহস্যময় দৈত্য বলা হয়। এদের জীবনযাত্রা, আকার এবং আচরণে এমন কিছু দিক আছে যা বিজ্ঞানীদের কাছেও এখনও পুরোপুরি উন্মোচিত হয়নি। এক, গভীর সমুদ্রের নীরব সঙ্গীত, Whale song mystery. তিমিরা, বিশেষ করে হাম্পব্যাক তিমি, হাম্পব্যাক ওয়েলস, জলের নিচে ঘণ্টার পর ঘণ্টা ধরে জটিল সুরের আওয়াজ করে, যা Whale সং নামে পরিচিত। রহস্য: বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন যে এই সুরের সম্পূর্ণ অর্থ কী। এটি কি শুধু সঙ্গীকে আকৃষ্ট করার জন্য, নাকি এটি একটি জটিল ভাষার মাধ্যমে নিজেদের মধ্যে গুরুত্বপূর্ণ বার্তা আদান-প্রদান করার মাধ্যম? আকর্ষণীয় তথ্য: কিছু তিমির গান এত জোরে হতে পারে যে এটি শত শত কিলোমিটার দূর থেকেও শোনা যায়। গানগুলো প্রায়শই একটি নির্দিষ্ট থিম বা প্যাটার্নে চলে, যা সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়। দুই, তিমিদের বিশাল আকারের রহস্য, the size enigma. Blue whale বা নীল তিমি হল পৃথিবীর ইতিহাসে টিকে থাকা সবচেয়ে বড় প্রাণী। এদের একটি হার্ট একটি গাড়ির আকারের এবং এদের জিভ একটি হাতির ওজনের সমান হতে পারে। রহস্য: এত বিশাল আকার নিয়েও এরা কিভাবে শুধুমাত্র ক্ষুদ্র ক্রিল নামের প্রাণীর ওপর নির্ভর করে বেঁচে থাকে? এদের বিপাক প্রক্রিয়া এবং খাদ্যাভ্যাসের এই বিশাল বৈপরীত্য একটি কৌতূহলের বিষয়। আকর্ষণীয় তথ্য: এদের বিশাল আকার এদেরকে সমুদ্রের গভীরে বেশি অক্সিজেন সঞ্চয় করতে এবং দীর্ঘ সময় শ্বাস না নিয়ে থাকতে সাহায্য করে। তিন, গভীরতম ডুব এবং চাপ সহ্য। শুশুক জাতীয় তিমিরা শিকারের সন্ধানে সমুদ্রের পৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার মিটার বা প্রায় দুই মাইল গভীরে ডুব দিতে পারে এবং দু ঘণ্টা পর্যন্ত শ্বাস না নিয়ে থাকতে পারে। রহস্য: এত গভীরতায় জলের চাপ অবিশ্বাস্য রকম বেশি হয়, যা প্রায় একটি গাড়ির ওজনকে একটি ছোট কয়েনের ওপর রাখার সমান। তিমিদের শরীর কিভাবে এই চরম চাপ সহ্য করে এবং এত দ্রুত গভীরে যাওয়া আসা করে, তা এক বড় রহস্য। চার, রহস্যময় সামুদ্রিক যাত্রা, the migratory puzzle. তিমিরা প্রতি বছর হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে তাদের প্রজনন ক্ষেত্র এবং খাদ্যের উৎস পরিবর্তন করে। রহস্য: এই বিশাল প্রাণীগুলি কিভাবে কোনো মানচিত্র বা জিপিএস ছাড়াই প্রতি বছর নির্ভুলভাবে হাজার হাজার কিলোমিটার পাড়ি দেয়? বিজ্ঞানীরা ধারণা করেন এরা পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ড ব্যবহার করে পথ খুঁজে নেয়, কিন্তু এর সঠিক প্রক্রিয়া কি তা এখনও স্পষ্ট নয়। পাঁচ, তিমিদের সামাজিক ও সাংস্কৃতিক জীবন, Whale culture.
সাম্প্রতিক গবেষণা বলছে যে তিমিদের জটিল সামাজিক কাঠামো ও সংস্কৃতি আছে। বিভিন্ন তিমি গোষ্ঠী আলাদা ডায়ালেক্ট বা নিজস্ব যোগাযোগ শৈলী ব্যবহার করে। রহস্য: মানুষের মতো তিমিরাও কি তাদের জ্ঞান পরবর্তী প্রজন্মকে শিখিয়ে দেয়? বিজ্ঞানীরা দেখছেন যে কিছু তিমি গোষ্ঠীর শিকার পদ্ধতি এবং খাদ্যাভ্যাস তাদের মায়ের কাছ থেকে শেখা, যা প্রাণী জগতে এক বিরল ঘটনা। এটি প্রমাণ করে তাদের মধ্যে বুদ্ধি এবং সামাজিক বন্ধন অনেক গভীর।